সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, আজকের ভিডিওতে কি কি দিবেন দর্শকের জন্য?
জি ভাই, খুবই ভালো মানের হাই কোয়ালিটি খাসি ও মেয়ে দুটোই থাকবে এবং যারা শখ করে বাসা বাড়িতে মিল কারখানাতে ভালো কোনো জিনিস পালতে চাচ্ছে, ইচ্ছা করেছে, তার উদ্দেশ্যে আজকে কিছু ছাগল নিয়ে এসেছি ভাই।
আচ্ছা,
সবই থাকবে একবারে হাই কোয়ালিটি নাম্বার 1 ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা কেমনের মধ্যে থাকতে পারে একটা ছোট্ট করে আইডিয়া দিবেন।
দাম থাকবে হাইস মনে করেন 25,000, আর নিচে থাকবে হচ্ছে যে আপনার ওই 14,000।
14,000 টাকা। আচ্ছা, এই যে যেটা ধরছেন এটা কি ছাগল?
সব ভালো মানের ছাগল আছে। এটা একবার হাই কোয়ালিটি ভাই, তোতাপুরি কিন্তু মেয়ে বাচ্চা, বুঝছেন?
মেয়ে বাচ্চা না? এই দেখেন সুন্দর করে মুখ চোখ খেয়াল করে দেখেন।
হ্যাঁ, একেবারে হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
এর এত সুন্দর প্যান্টের এত ভালো বাচ্চা পাওয়াই যায় না সচরাচর, খুব কম মিলে।
ওরে বাবা, দেখে আসতে ধরেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তে যারা আসলে ভালো কিছু তৈরি করতে চাচ্ছেন, তোতাপুরি লে কারবার করতে চাচ্ছেন, তারাই বাচ্চারা নিয়ে। হ্যাঁ, তে এ বাচ্চাটার দাম থাকলো ভাই 25,000 টাকা, অল বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 25,000 টাকা।
দেখেন মুখ চোখ সুন্দর করে খেয়াল করেন। 25,000 টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হ্যাঁ, আরও কিছু কালেকশন আছে দেখেন।
ঠিক আছে, ইনশাল্লাহ। দেখ, একেবারে হাই কোয়ালিটি খুব সুন্দর দুটো খাসির বাচ্চা ভাই, বুঝছেন?
দুটা কি ছাগল ভাই? হুম
যারা সুন্দর খাসির বাচ্চা পালতে চাচ্ছেন, যে সুন্দরও লাগবে বাসায় থাকবি এবং বড়ও হবি, তার উদ্দেশ্যে দুটো খাসির বাচ্চা নিয়েছি।
হুম, সুন্দর করে দেখা দিচ্ছি দেখেন। হ্যাঁ,
খুবই সুন্দর দুটো বাচ্চা কিন্তু ভাই, কালার এবং গ্রোথ সর্বদিক দিয়ে ইনশাল্লাহ। দুটো খাসির বাচ্চা সঠিকভাবে লালন পালন করতে পারলে 120 থেকে 30 কেজি করে লাইভ ওজন হবে আল্লাহ যদি বাচ্চা রাখে।
আচ্ছা,
এবং সুন্দরও দুটো বাচ্চা, দাম থাকলো অনলি আপনি 30,000 টাকা ডেলিভারি খরচ সহ, দুইটা মিলে 30,000।
দুইটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দেন। হ্যাঁ, আরও কিছু ছাগল আছে দেখতে থাকেন। আচ্ছা, এই দেখেন আরেকটা, এই দেখেন সুন্দর করে খেয়াল করেন মুখ চোখ।
বাচ্চা কাক কয় দেখেন, বাচ্চা কাক কয় দেখেন।
হ্যাঁ, এটা ভালো কোয়ালিটির বাচ্চা। এটা কি খাসি ভাই?
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই। এ বাচ্চারা যদি পাঠা রাখতো না, তাহলে দাম কিন্তু 30-এর উপরে ছিল।
হ্যাঁ, দেখেন মুখ চোখ সুন্দর করে খেয়াল করে দেখেন।
ওই জন্য এত ভালো পার্সেন্টের খাসি করে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তো হঠাৎ মোটাৎ দুই একটা করে, এই ক্ষেত্রে করে যে মানুষের বোঝানোর জন্যে যে খাসি করলে কত দাম কমে যায় ভালো পার্সেন্টের জিনিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এ বাচ্চাটার বয়স কিন্তু আপনি 4 মাস।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম আছে, দাম দিলাম 22,000 টাকা, অল বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ।
22,000 টাকা না?
তোতাপুরি ব্র্যান্ডের খুব ভালো একটা খাসির বাচ্চা দেখার মতো।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। হ্যাঁ, আরেকটা নিয়ে আসেন। এই যে,
এই দেখেন, একটা খুব সুন্দর একটা মেয়ে বাচ্চা, বাঘাতোতা, রাজস্থানি বাঘাতোতা, বুঝছেন?
দেখেন সুন্দর করে খেয়াল করে দেখেন। হ্যাঁ,
রাজস্থানি বাঘাতোতা, খুব সুন্দর একটা মেয়ে বাচ্চা, বড় সড়ো বাচ্চা, বয়সের তথ্য 4 মাস, বুঝছেন?
বড় সড়ো বাচ্চা। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম মাত্র 15,500 টাকা ইনশাল্লাহ।
15,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এখানে পাকিস্তানি বিটের ভাই, কিন্তু পাকিস্তানি না, বাংলাদেশে তৈরি।
দেখেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের জন্ম, কিন্তু পাকিস্তানি বিটের ছাগল আর বাপ মা সবই পাকিস্তানি মনে করা লাগবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের জন্ম নাকি? আচ্ছা,
তো বাংলাদেশি দেশে জন্ম, তো ওই জন্য বাংলাদেশের মতোই হয়েছে আর কি।
হুম হুম
কালারটা পাকিস্তানি আসছে, ডাব্বা কালার বিটল।
হুম
তে আল্লাহ হায়াতে মাছ রাখলে পাকিস্তানি ছাগল কিন্তু সচরাচর আপনার 150 কেজি 200 কেজিও হয়, বুঝছেন?
হুম হুম
কিন্তু এগুলো বাংলাদেশি ভাই, এগুলো তো 200 কেজি হওয়ার সম্ভব না বাংলাদেশের আবাদ, বুঝেন?
হুম হুম,
এগুলো 120-30 কেজি ইনশাল্লাহ হবে। হ্যাঁ, ভালো করে যদি লালন পালন করতে পারেন।
আচ্ছা, হুম হুম,
এর বয়সটা আছে 4 মাস।
দাম দিলাম মাত্র 21,000 টাকা, বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 21,000।
21,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও। হ্যাঁ, আচ্ছা, আরও নিয়ে আসেন। এই যে এবার চলে আসছে এক জোড়া নাকি, একটা কালো একটা লাল সাদা।
একে দুইটা ভাই, দুইটা একবারে দুইটা মোড়া করার লাগে দুইটা ষাঁড় গরু ভাই যান,
এই দেখেন, সুন্দর করে দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আমরা সুন্দর করে দেখাই দিচ্ছি, আপনারা তারপরে আবার ভিডিও করে দেখে নিতে পারবেন।
দুইটা ষাঁড় গরু ভাই। হ্যাঁ, এই দুটো ছাগল সঠিকভাবে লালন পালন করলে না ভাই, দুটো গরুর মতোই হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দুটোর বয়স কিন্তু 4.5 মাস করে, এখনই হাইট আছে একটারই 26-27 করে। আর দুটোই বিটলের খাসির বাচ্চা, বুঝছেন?
খাসির বাচ্চা দুটাই। এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
দুইটা মিলে অনলি 35,000 টাকা দাম দিলাম, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রিও দিয়ে দিলাম।
দুইটা
হ্যাঁ, বাচ্চা দুইটা সঠিকভাবে লালন পালন করেন, আল্লাহ বাঁচা রাখলে 120-30 কেজি করে সামনে কোরবানি আসতে আসতেই হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখেন, ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দেন। আচ্ছা, এটা
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, বাঘাততার মধ্যে পড়ছে, বয়স কিন্তু আমরা 4.5 মাস।
মেয়ে বাচ্চা। আচ্ছা, দাম
দামটা খুব সীমিত, মাত্র 15,000
15,000 টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
ইনশাল্লাহ।
এই যে আজকের ভিডিওর লাস্ট ছাগল আসতেছে নাকি ভাই?
আজকে ভিডিও লাস্ট ভাই।
দেখেন, এটার দাম একটু শুনে নেন। আচ্ছা,
কত সুন্দর একটা ছাগল দেখেন, হ্যাঁ তেল তেলে ছাগল, হ্যাঁ মেয়ে ছাগল ভাই।
তেলতেলা ছাগল, মেয়ে ছাগল না ভাই?
আপনার বেলচা তো তার ক্রস বিটের, বুঝছেন, একবারে 100 না, কয়ের লাভ নাই।
দেখি ছেড়ে দেন, সুন্দর করে ছেড়ে দেন। আচ্ছা,
বেলচা তো ক্রস বিটের বাচ্চা, কিন্তু বাচ্চা তাও শর্ট ফেজ আছে, সুন্দর একটা আছে, ভালো পাটা দিয়ে, হ্যাঁ ভালো পাটা দিয়ে বিটিং করালে ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভালো পাটা ধরাইলে ভালো বাচ্চা আসবে।
এবং ক্রস বিটের ছাগলগুলো সবসময় দুইয়ের অধিক বাচ্চা দেয়।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
দামটা সাশ্রয় আছে ভাই, মাত্র 14,000 টাকা দাম, মাত্র 14,000 টাকা দাম থাকলে অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
14,000 টাকা। আচ্ছা, আপনি অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম সাগারি।